আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকা ঘুরতে ঘুরতে আমার ছোটো ভাইয়ের দোকানে আইসা পড়ছি। ছোটো ভাইয়ের দোকানটার নাম বিসমিল্লাহ ফাস্ট ফুড এন্ড কনফেকশনারি। যে দোকানটাতে এত ভালো মিষ্টি পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, দেখলে ভালো লাগবে। বলছিলাম ফ্রেন্ড, কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা বাজার থানার তিন নং আন্দিকুট ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম হায়দ্রাবাদ, হায়দরাবাদ কলেজ মার্কেটে আমার ছোট ভাই হাফেজ আবদুল্লাহ এই কনফেকশনারির যে দোকান দিছে, বিসমিল্লাহ ফাস্ট ফুড এন্ড কনফেকশনারি, এই দোকানে কিন্তু আপনি মিষ্টিগুলা এত টেস্ট মিষ্টিগুলা আপনি একবার না খাইলে অনুমান করতে পারবেন না। দেখলে আপনি কালারটা দেখেন কত সুন্দর কালার, এত সুন্দর। আমি খাইও দেখলাম, অনেক ভালো লাগলো। চিন্তা করলাম যে না, আপনারা যারা আশেপাশে আমার ভিডিও দেখেন মুরাদনগর তথা বাঙ্গরা কুমিল্লার আশেপাশে, তাদেরকে আসলে একটু দেখাই। এই যে মিষ্টির ডিজাইনগুলো দেখেন, মিষ্টির কালার কত সুন্দর। এখানে কিন্তু ভ্যারাইটিস আইটেম পাবেন, কাঠবাদাম থেকে কাজু বাদাম থেকে এই যে মিষ্টিগুলার আইটেমগুলো আপনি দেখেন, মোটামুটি স্বল্প দামে কিন্তু আপনি একবারে ফ্রেশ তাজা আইটেম পেয়ে যাবেন। এই যে দেখেন মিষ্টিগুলা, একটা কথা আছে, যারে দেখতে খাই দেখতে সুন্দর তাকে নাকি খাইতেও সুন্দর। এই যে মিষ্টিগুলা মিষ্টিগুলা দেখতে এত সুন্দর লাগে, ভিডিওতে আসলে ঠিক কেমন লাগতেছে বা কেমন দেখতেছেন আমি জানি না। এই বিসমিল্লাহ ফাস্ট ফুড অ্যান্ড কনফেকশনারিতে কিন্তু ভ্যারাইটিজ আইটেম আছে। মিষ্টির পাশাপাশি আপনি পাবেন কুমিল্লার রসমালাই, ভালো আইসক্রিম। এই যে দেখেন, সবাই দেখলাম এই সরমলাই যে মিষ্টিটা, এটার জন্য এখানে আসে। এখানে কিন্তু আপনি বিয়ের cake, party cake, birthday cake, সকল রকমের কেক কিন্তু আপনি পাবেন এবং আগে থেকে অর্ডার করলেও পাবেন, আর যখন আপনার দরকার তখন আসলেও কিন্তু পাবেন। তারপরে হয়তো আপনি যেই কেকটা পছন্দ করবেন, যদি নাম লিখতে চান বা কোনো কিছু লিখতে চান কেকের উপরে কিন্তু আপনাকে লিখে দেওয়ার ব্যবস্থাও এখানে আছে। এই যে দেখেন মাতৃভান্ডার কুমিল্লা, কুমিল্লার রসমালাই, কুমিল্লার কুমিল্লার থেকে কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই কিন্তু এখানে পাওয়া যায়, কারণ এরা কুমিল্লা থেকে রসমালাইটা আনে, আইনা কিন্তু এখানে বিক্রি করে। আর এই যে দেখেন জাবেদ বেকারির ঐতিহ্যবাহী মাঠা, এখানে কিন্তু মাঠাটাও পাবেন, মাঠাটাও কিন্তু খুবই টেস্ট। একবার অন্তত আসুন, আইসা এই যে দেখেন মাঠা, মাঠাটা খাইতে আসলে খুবই, গরমের মধ্যে যদি আপনি মাঠাটা খান মন জুড়িয়ে যাবে। ড্রিঙ্কস, সকল রকমের ড্রিঙ্কস পাবেন বিসমিল্লাহ ফাস্ট ফুড অ্যান্ড কনফেকশনারিতে আসলে। রেডবুল থেকে সব কিছুই কিন্তু পাওয়ার হর্স। কেকগুলা দেখলে তো একেবারে মনটা জুড়িয়ে যায়। এই যে দেখেন কেকের ডিজাইন, কালার কত সুন্দর করে সাজানো।
আমি ঘুরতে ঘুরতে এদিকে আসলাম ছোটো ভাইয়ের দোকানে, দেখলাম যে আসলে ছোটো ভাইয়ের দোকানটা খুবই একেবারেই নতুন। তো চিন্তা করলাম যে দেখি ছোটো ভাই কীভাবে কি দোকান দিল, কি আসে বিষয় দেখতে আইসা আমার কাছে কিন্তু দেখা এই যে দেখেন কেক, যেই কেকগুলা বানাইছে কত সুন্দর করে সাজায় রাখছে। তো এই হায়দরাবাদ কলেজ মার্কেট, আন্দিকুট ইউনিয়ন, বাঙ্গরা, মুরাদনগর, কুমিল্লা। যারা সময় পান আশেপাশ থেকে তারা যারা দেখতেছেন, যদি আপনার কোনো কেকের দরকার হয়, বার্থডে কেক, বিয়ে কেক, যেই কোনো কেক, এখানে চলে আসুন। তবে তাদের কফিটা কিন্তু সেই টেস্ট। একবার অনুরোধ করব হায়দ্রাবাদ তথা আশেপাশে যারা আছেন একবার এই দোকানে আসেন, তাদের এখানে আসেন, আইসা তাদের এখান থেকে একটা কফি খেয়ে যান। এই বিসমিল্লাহ ফাস্ট ফুড এন্ড কনফেকশনারি থেকে। এখানে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের একেবারে নতুন নতুন ডিজাইনের চকলেট থেকে আপনার ভ্যারাইটি স্টোর, এই যে দেখেন কাজু বাদাম, সকল রকমের আইটেম কিন্তু আপনি, বিশেষ করে চকলেটের যত রকমের আইটেম চান আপনি কিন্তু সকল রকমের চকলেট পাবেন। কফিটা নিজে খায়া দেখলাম, খুবই ভালো লাগলো কফিটা। আর এই যে চকলেটগুলো দেখেন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রকমের, আপনি কিন্তু কিটকাট চকলেট থেকে সকল রকমের চকলেট কিন্তু এখানে একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং বেকারির যে যত ধরনের বিস্কিট আছে, এই যে দেখেন সল্টেজ বিস্কিট, মিষ্টি বিস্কিট, আপনি যত রকমের বিস্কিট চান সকল রকমের বিস্কিট কিন্তু এখানে পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন, ফ্রেশ আইটেম কিন্তু পেয়ে যাবেন। ফ্রেন্ড, এই দোকানে যে কর্মরত, বলতে যে দোকানে থাকে সারাক্ষণ, আমি যদি ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা ছোট ভাই, তোমাদের এই দোকানের ঐতিহ্য কি এবং অন্যান্য দোকানের চেয়ে আলাদা তোমাদের দোকানটার বৈশিষ্ট্য কি, আমি একটু জানতে চাই এবং আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদেরকে জানাতে চাই।
জি। জি ভাই, আমাদের দোকানে সবচেয়ে পপুলার হচ্ছে মাঠা, যেটা জাবেদ বেকারি থেকে আসে। তারপর জি, তারপরে হচ্ছে হচ্ছে বার্থডে কেক, তারপরে হচ্ছে আমাদের মালাইশোর মিষ্টি, তারপরে হচ্ছে আমাদের মিঠাইয়ের মুড়ালি।
মাঠা মিষ্টিগুলো তো কয়েকটা আইটেমই দেখলাম, খুবই সুন্দর দেখতে।
জি জি জি, আমাদের ছানা আছে, তারপর ক্রিম জাম মিষ্টি আছে, আঙ্গুর মিষ্টি আছে, তারপরে আমাদের হচ্ছে এই মিঠাই আছে, মিঠাইয়ের মনেকা আছে, এগুলো আছে ভালো মানের সবচেয়ে উন্নত।
হুম হুম এই এগুলা মিঠাইয়ের না?
জি জি, তাহলে গাইস আমাদের দোকানে আসবেন, বিসমিল্লাহ ফাস্ট ফুড, হায়দরাবাদ কলেজ মার্কেট, degree degree college মাঠ সংলগ্ন। এখানে এসে ভিজিট করে যাবেন।
আচ্ছা, আর এই যে কফিটার কথা,
আমাদের এখানে কফিও আছে, খুব ভালো উন্নত মানের কফি আছে।
অনেক অনেক ধন্যবাদ বলার জন্য।
আসসালামু আলাইকুম।
তো ফ্রেন্ড, হায়দ্রাবাদ কলেজ মার্কেটের যেই বিসমিল্লাহ ফাস্ট ফুড ফাস্টফুডের দোকান থেকে সর্বশেষ আমার কিন্তু এই ভিডিওটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি এবং কতটুকু বলতে পারছি, তবে এই দোকানে আসলে কিন্তু আপনি ইউনিক কিছু ডিজাইন পাবেন, ইউনিক কিছু আইটেম পাবেন, যেটা নর্মালি অন্যান্য দোকানে পাবেন না। ভিডিওর ডান পাশে দোকানের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ওই নাম্বারে কল করে মিষ্টির জন্য অর্ডার করতে পারেন এবং কুমিল্লার রসমলাইয়ের জন্য অর্ডার করতে পারেন, বিয়ের কেক, জন্মদিনের কেক ইত্যাদি কিন্তু আপনি অর্ডার করতে পারেন। সর্বশেষ আমার এই ভিডিওটাই ছিল। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।